এজন্য বিশ্বনবী সালাম ফিরানোর পরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 এরপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আনতা সালাম ও মিনকা আসসালাম তাবারাকতা রাব্বানা ইয়া যাল জালালি ওয়া ও আল্লাহ আপনি শান্তির আধার আপনার কাছ থেকে শান্তি আসে আপনি বরকতময় এই দোয়াটা পড়েন আপনারা সালাম ফিরানোর পরে পড়েন না পড়বেন আজকে থেকে আল্লাহুম্মা আনতা সালাম ও মিনকা تباركت يا ذا الجلال والاكرام আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম মানে শান্তির ঘর জান্নাতের আর নাম কি দারুস সালাম ওই দারুস সালামে আমরা যেতে চাই কি চাই না আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই 12 আখের ঐতিহাসিক তাফসিরুল কোরআনের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাত জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো আওয়াজ করে পড়েনা আমি। সালামের পর আল্লাহ বললেন আল মমিন আমার আরেকটা নাম হচ্ছে আল মমিন আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী আমাদের নিরাপত্তা দেয় কে নাকি পুলিশ বাহিনী নাকি বিজিবি, র্যাব সেনাবাহিনী হ্যাঁ নাকি এই যে ফায়ার সার্ভিস কারা নিরাপত্তা দেয় আজকের এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছেন আমি শুনেছি ভাইরা স্পেশালি দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে ঠিক কিনা বলেন আমি ভাইদের জন্য দোয়া করি এই ফায়ার সার্ভিস ইউনিটকে এই ডিপার্টমেন্টকে আল্লাহ তালা তুমি কবুল করো ওনারা আমাদের শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা সিকিউরিটি এনশিউর করেন কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার মালিককে হ্যাঁ অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমন ভাবে গুলি করছে একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আছে না নাই এখন সবাই মিলে বডি ধরে যাই বেটা বডি গার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের সারের মাথায় গুলি লাগলো কে কিভাবে তো বডিগার্ড বলে আপনার সারের বডি তো আছে এই যে বডি নিয়ে যা আমি তো রুহু গার্ড না রুহু গার্ড হচ্ছে একজন চিল্লায় বলেন তিনি কে আমার ভাইরা দুনিয়াতে টাকা হলে বডিগার্ড মিলে কিন্তু রুহু গার্ড মিলে রুহু গার্ড মিলে যে আমি দশ লক্ষ টাকা দিব রুহু গার্ড লাগবে আমার রুহু কেউ চিনে নিতে পারবো না এরকম পাওয়া যায় কি পাওয়া যায় হ্যাঁ পাওয়া যায় রুহু গার্ড পাওয়া যায় না ওই রুহের নিরাপত্তা দেয় কে আল মুভমেন্ট দোভাইডার অফ সিকিউরিটি তিনি নিরাপত্তা দেয় তার বান্দাদেরকে দুনিয়াতে নিরাপত্তা দেয় আকিরাতেও নিরাপত্তা দেয় চিকিরা আবার আল্লাহ বললেন আল্লাহ অ হুমিং জো আয়ুয়া মনা হুমমিং হও তিনি এমন সত্যা যিনি ক্ষুধা লাগলে তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে আবার ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে ঠিক কি না বলেন দিয়েও দৃশ্যে না পেলে ঠান্ডাপানি ক্ষুধা পেলে লবন ভাত্লা এই গরিবের শোনো সোন মো তাল্লা এই গরিবের শোনো শোনো মো আল্লাহ এই গরিবের দিও তৃষ্ণ পেলে ঠান্ডা পানি পুধা পেলে লবন আল্লাহ এই গরিবের